নমস্কার, আমি MAMATA SHANKAR। আমি একটা ব্যাপার নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চাই। এই যে কিছুদিন আগে ডান্স বাংলা ডান্স প্রোগ্রামটাতে আমি গেছিলাম, কিন্তু আমি সব সময় বলে দিই আমি কিন্তু জাজ হয়ে যাব না, কারণ এই ব্যাপারটা, এই কম্পিটিশন ব্যাপারটাই আমার মতের সঙ্গে মেলে না। এবং আমি প্রথম থেকেই বলেছিলাম, কিন্তু কয়েকটা জায়গায় এমন হয় যে যেখানে আমরা আমাদের মানে আমাদের নিজেদের কাজের সূত্রে আমাদের কয়েকটা জায়গায় আমাদের যেতে হয়, এবং সেখানে মানে কি বলবো, সেখানে বলা যায় আমাদের কিছু কিছু আমাদের ওপর চাপ থাকে, চাপ বলবো না, যে মানে আমাদের নিজেদের কিছু ভালোর জন্য আমাদের নিজেদের বলতে পারেন নিজেদের স্বার্থেই যেতে হয়, কিন্তু সেখানে কোনো টাকা পয়সার লেনদেনের জন্য বা নাম কেনার জন্য না, কিন্তু আমাদের কাজের জন্য আমাদের যেতে হয় এক একটা জায়গায়, কারণ অনেক সম্পর্ক সেখানে নষ্ট হয়ে যায় যেটা বাঞ্ছনীয় নয়। কিন্তু আমি বলবো যে ডান্স বাংলা ডান্স দেখে আপনারা যতটা বিরক্ত হয়েছেন, যতটা আমার ওপর হতাশ হয়েছেন, তার থেকে বেশি বিরক্ত কিন্তু আমি নিজে। আমি নিজে ততটাই বিরক্ত, ততটাই আমি ভাবতে পারছি না আমি কিভাবে আমি আপনাদের সামনেও আমি কিভাবে প্রমাণ করব যে সেখানে ওই চণ্ডালিকা দেখে আমি কি বলেছিলাম, সেখানে সবাই ছিলেন, সবার সামনে আমি কি বলেছিলাম যে এটা আমার একেবারেই পছন্দ হচ্ছে না এবং এটা ঠিক নয়, এই গানের সঙ্গে চণ্ডালিকার কোনো সম্পর্ক নেই, এটার কোনো মানে জাস্টিফিকেশনই নেই। এই কথাগুলো আমি বলেছিলাম এবং ওখানে যারা ছিলেন তাদেরও অনেকে আমার সঙ্গে সহমত হয়েছিলেন, তারাও অ্যাগ্রি করেছিলেন এবং আমরা অনেকেই সেটা নিয়ে বলেছিলাম এবং আমি প্রথম বলেছিলাম। কিন্তু সেখানে আমার কথাটাকে পুরো বাদ দিয়ে যদি তাদের সেই এটা থাকে, আমি জানি এটা কখনো আমারটা দেখানো হবে না, কারণ সেখানেও এডিট করে দেখানো হবে হয়তো, কারণ তারা চ্যানেল কখনোই চাইবেন না যে তাদের এই ব্যাপারটাকে আমি এইভাবে যে বলছি সেটা বলা হোক। এবং সেখানে আমি আপনাদের কাছে কিভাবে প্রমাণ করব আমি জানি না, কারণ আপনারা আমাকে দেখেছেন, আপনারা যারা আমাকে এতটুকু বিশ্বাস করেন, এতটুকু আমার উপর আস্থা রাখেন, তারা জানেন যে আমি কোনো দিন কোনো কথা আমি যেটাতে বিশ্বাস করি, আমি নিজের ভেতরের বিশ্বাস থেকে আমি কথাগুলো বলি এবং আমি সব সময় আমি কখনো চিন্তা করি না এটাতে কে কি মনে করবেন, কে কি বলবেন।